পাখিরে তুই স্বার্থপর, বুকের ভেতর বান্ধা ঘর, ছিড়িয়া খাইলি রে কলিজা। পাখিরে তুই স্বার্থপর, বুকের ভেতর বান্ধা ঘর, ছিড়িয়া খাইলি রে কলিজা। নিঠুর পাখি রে, ছিড়িয়া খাইলি রে কলিজা। আদর দিলাম মানাইলাম পুষ, তাতে আমার ছিল কি দোষ রে পাখি। আদর দিলাম মানাইলাম পুষ, তাতে আমার ছিল কি দোষ। কারবা প্রেমে হইয়া বেহুশ, কারবা প্রেমে হইয়া বেহুশ, দিলে আমায় এই সাজা, ছিড়িয়া খাইলি রে কলিজা। পাখিরে তুই স্বার্থপর, বুকের ভেতর বান্দা ঘর, ছিড়িয়া খাইলি রে কলিজা। আদর সোহাগ দিয়া তোরে বান্ধিলাম পীড়িতের ডোরে রে পাখি। আদর সোহাগ দিয়া তোরে বান্ধিলাম পীড়িতের ডোরে, প্রেমানলে অঙ্গ পুড়ে, প্রেমানলে অঙ্গ পুড়ে, বুঝিলাম প্রেমের মজা, ছিড়িয়া খাইলি রে কলিজা। পাখিরে তুই স্বার্থপর, বুকের ভেতর বান্দা ঘর, ছিড়িয়া খাইলি রে কলিজা। নায়ার আশা নাই ভরসা, বিফল হলো ভালোবাসা রে পাখি। নায়ার আশা নাই ভরসা, বিফল গেল ভালোবাসা, পাগল মুস্তাকুল বিনাশা, পাগল মুস্তাকুল বিনাশা, মাথায় কলঙ্কের বোঝা, ছিড়িয়া খাইলি রে কলিজা। পাখিরে তুই স্বার্থপর, বুকের ভেতর বান্দা ঘর, ছিড়িয়া খাইলি রে কলিজা। নিঠুর পাখি রে, ছিড়িয়া খাইলি রে কলিজা।